আসসালামু আলাইকুম। যারা Samsung মোবাইল ব্যবহার করে থাকেন তাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা আপডেট। সেটা হলো, আমার হাতে একটা Samsung ফোন আছে, যেই ফোনটা এখন লক অবস্থাতে আছে। এই লক অবস্থায় কেউ যদি আপনার ফোনটা নেয় বা চুরি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ফোনটা যদি শাটডাউন বা বন্ধ করতে চায় তাহলে কিন্তু সে যখনই এই যে বন্ধ করতে যাবে তখন এরকম একটা প্যাটার্ন আসবে। আপনাদের ফোনে পিন বা পাসওয়ার্ড থাকতে পারে, সেটা আসবে এবং বায়োমেট্রিক সিস্টেম থাকবে। তাহলে কিন্তু আপনার ফোনটা কেউ আর শাটডাউন করতে পারবে না। আবার শুধু শাটডাউন না, যদি কেউ এয়ারপ্লেন মোড অন করতে চায় তাহলে কিন্তু আপনার সেই সিকিউরিটি সিস্টেমটা লাগবে। তো এই সিস্টেমটা আমি মনে করি সবার ফোনে করা উচিত, কারণ আপনার ফোনটা যদি হারিয়ে যায় তাহলে লক করতে লক আনলক করতে পারবে না, বন্ধ করতে পারবে না, এয়ারপ্লেন মোড অন করতে পারবে না। আপনি তখন খুব ইজিলি আপনার আইএমইআই নাম্বার দিয়ে ট্র্যাক করে নিতে পারবেন। তো বেশি কথা না বলে দেখে আসি কিভাবে এই সিস্টেমটা অন করতে হয়। প্রথমে আমাদের ফোন থেকে যেতে হবে সেটিংয়ে। আমি সেটিংয়ে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে আপনি এখানে সার্চ দিবেন লকনেট এই নাম দিয়ে। এই যে লকনেট নিয়ে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে নিচের দিকে দেখবেন লক নেটওয়ার্ক অ্যান্ড সিকিউরিটি এই অপশনটা আছে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে প্যাটার্ন বা পাসওয়ার্ড বা পিন থাকে ওটা দিয়ে আনলক করে নেবেন। আমি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখবেন এই যে লক নেটওয়ার্ক অ্যান্ড সিকিউরিটি এই অপশনটা, এই অপশনটা আপনি যদি ইনেবল করে দেন তাহলেই হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ধরনের ইউনিক ইউনিক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।